হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাইমু হাইলাকান্দি দুর্গাপূজাত সবথেকে বেস্ট থিম কোন জায়গাত এবার মানানি হইছে, সবথেকে বালা ডেকোরেশন কোন জায়গাত করা হইছে, আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাইমু। আপনারা ভিডিও পুরা দেখবা, ভিডিও স্কিপ করবা না। হাইলাকান্দি দুর্গাপূজা সবথেকে বালা ডেকোরেশন কোন জায়গাত হইছে, আপনারা পুরা ভিডিও দেখবা, ভিডিও স্কিপ করবা না। বন্ধুরা দেখতে পারছেন সবথেকে বালা ডেকোরেশন আর হাইলাকান্দির মধ্যে দেখছে অন্নপূর্ণা ক্লাব দেখতে পারছেন। দেখতে পারছেন কাম পুরাপুরি শেষ হয়ে যার। অন্নপূর্ণা ক্লাব দেখতে পারছেন, গৌতম রায় লেন, হাইলাকান্দি। দেখতে পারছেন সবই আইয়া পূজাটা দেখবা আপনারা সবাই আইয়া। দেখতে পারছেন কাম এখনো চলে, কিছু বাকি রয়েছে কাম। দেখতে পাচ্ছেন অন্নপূর্ণা ক্লাব, গৌতম রায় লেন, সবথেকে বড় এবার হাইলাকান্দির মধ্যে এই জায়গার ডেকোরেশন হয় গৌতম রায় লেন, প্রতি বছর হয়, কিন্তু এবারও দেখতে পারছেন বহুত সুন্দর ডেকোরেশন হয়। যা দেখতে পারছেন কাম পুরাপুরি সম্পূর্ণ হয়ে যার, কিছু কাম রয়েছে এখনো চলে, বর্তমানে চলে, দেখতে পারছেন। আপনারা সবাই আইবা হাইলাকান্দিত, আর যে যে ভিডিওটা একটু শেয়ার করিয়া দিবা, সবরে দেখার সুযোগ দিবা, তারাও জানি আয় এই জায়গাত। দেখতে পারছেন কাম চলে এখনো। হাইলাকান্দির মধ্যে সব থেকে বড় পূজা অর বন্ধুরা দেখতে পারছেন। গৌতম রায় লেন জায়গাটা কই দিমু, এসপি অফিসের অপোজিট গল্লির মধ্যে, গল্লির ওর ভিতরের দিকে ঢুকে আপনারা দেখতে পারবা। আর কতদিন লাগবো মানে কাম পুরো কমপ্লিট হইতে? বন্ধুরা দেখতে পারছেন এখনো কাম চলে, তারা এখনো কইতা পাররা না কবে শেষ, মানে কাম চালাইয়া যাইরা।